জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বন্ধুদের নিয়ে আবার নতুন একটি ব্লগ শুরু করলাম আজকে তোমাদের সঙ্গে নিয়ে। তো তোমরা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিও তো জুড়ে থেকো, আর ভিডিওটা শেষে ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করে জানাবে। আর যারা লাইক কমেন্ট করো না তাদেরকেও অসংখ্য ভালোবাসা আমার, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার পাশে থেকেও এভাবেই ভালোবাসা দিও, এতেই অনেক ধন্য হয়ে যাব আমি। তো ডেলি দিনের মতো ডেলি দিন তবুও ভিডিও দিতে পারছি না, মানে এত কি বলবো, একা মানুষ, সংসারে কাজ করার একা মানুষ হলে কি হয়, তো ক্যামেরা ধরার সময় পাচ্ছি না, ক্যামেরা অন করবো স্ট্যান্ডে রাখবো, এই জন্যই পাচ্ছি না ভিডিও। মানে ডেলি দিন একটা রুটিন আগে যেরকম মানে প্রতিদিন ভিডিও দিতাম সেরকম আর পাচ্ছি না। আগে তো মানে সকাল নটায় ভিডিও আপলোড করতাম, প্রতিদিন নটা হলে আমার ভিডিও আসতো। তো সেই দু বছর কি বেশি হয়ে গেল, দু বছর চার পাঁচ মাস চলতেছে। তো মানে আর খাটতে খাটতে ইচ্ছেও করে না, সেরকম ভিউও আসে না, আর কষ্ট করেই ভিডিওগুলো করতাম। কিন্তু এখন আর এতদিন খাটতে খাটতে মনটাই বিরক্ত ধরে গেছে, ভিউ আসে তবুও মনে হচ্ছে যে যতই কষ্ট হোক ভিডিও করি। আর এই ক্যামেরা করার জন্য ঝামেলা, ওকে বলো ওকে বলো, কেউ শোনেও না। তো যখন পারি তখন ভিডিও অন করি, না হলে করি না। সকালবেলাটা ডেলি দিন তাড়াহুড়ো থাকে। তো ভিডিওটা, আজকের ভিডিওটা কখন অন করেছি এই যে টাইমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই দুটো পঁচিশ মিনিট বাজে। সকাল টাইমটা পারিনি, ইচ্ছে ইচ্ছে করলেও পারছি না, এত সকালবেলা ব্যস্ত আর এত তাড়াহুড়ো। বলছি তো ক্যামেরা ধরার মানুষ থাকলে সেই যত তাড়াহুড়োর মধ্যে থাকো আর যেই পরিস্থিতির মধ্যে থাকো তো ভিডিওটা দেওয়াই যায়। আর আমার খোকা ছানাপোনাগুলো উঠে বেরিয়ে চলে গেছে, এই যে তাদের বিছানা এখন আমি গুছিয়ে এখন পরিষ্কার করে রাখবো। তো সকালে রান্না বান্না হয়ে গেছে, সকালে কাজ বাজ করে সকালে রান্না বান্না খাবার দাবার না হলে তো হচ্ছে না, সবাই খেয়ে খেয়ে বেরিয়ে যাবে বাড়ি থেকে। তো খাবারটাই মানে সকাল সকাল করতে হয়। কখনো কখনো যদি কোনো কোনো দিন কারণবশত দেরিতে দেরি হয়ে যায় উঠতে, তখন কি করি আগে খাবারটাই বানিয়ে নিই, স্নানও যায় না। আর না হলে তো এমনি ডেলিকার রুটিন যেরকম আমি সকালবেলা উঠে বাসি কাজ বাজ সেরে তারপরে যাই আমি স্নানে, পুজো টুজো দিয়ে তারপর রান্না করি। কিন্তু কোনো কোনো দিন দেরি হয়ে গেলে তখন আমি আগে খাবারটা বানাতে যাই। তো এই যে কটা কুল নিয়ে এসেছে আমার সোনামণি, তো কুল কটা বলছে আচার বানাতে, তুমি শুকো, আমাকে বলছে তুমি শুকিয়ে আচার বানাবা। তো কুল কটা খেয়ে দিয়ে অল্প কটা আছে। আর এই ফুলটা, নয়নতারা ফুলটা, এটা হচ্ছে বৃষ্টিতে দেখো না গাছগুলো কিছুদিন হয়ে গেছে শুকিয়ে গেছে, তুলসী গাছ, তারপরে ফুল গাছ, মানে দু একটা গাছ আছে এখানে। তো এই প্রথম আমাদের এদিকে বৃষ্টি হলো, এই একটা বৃষ্টি পাওয়াতে গাছগুলো যেমন সবুজ একদম চকচকে করছে, গ্লেজ দিচ্ছে। ফুল গাছ, গাছ যে কোনো গাছপালা বৃষ্টি হওয়ার পরেই বসন্তকালে দেখবি একদম ঝাঁ চকচকে হয়ে যায়। তো এই যে এ কটা ফুল গাছে, এ ফুল গাছ বলছি, এ কটা কুলেই আছে। তো কুলগুলো শুকোতে শুকোতেই খেয়ে ফেলছি, আর অল্প কটা আছে। তো এই কটা যদি থাকে তাহলে আচার বানাবো, আর না হলে পেটে গিয়ে এ কটা আচার হবে। আর শুকনা কুলটা বেশি টেস্ট, পাকা কুল এমনি খাওয়ার থেকে শুকনা কুলটা খেলে না একদম খুব টেস্ট লাগে খাইতে। আর আচার বাজারে যদি শুকনো পাওয়া যায় তাহলে আনবো, না হলে ওই কটা কুল আবার কী বা আচার বানাবো। আর এই যে পুচি, একে সব সময় না দেখলেই বিছানায় এসে বসে যাবে। কোথায় কোথায় হাঁটে, ও তো বাড়িতে থাকে না, কোথায় কোথায় যায়, তো ওকে কি বিছানার মধ্যে তোলা যায়? যেই দেখবে চোখের আড়াল এপাশ ওপাশ এসে বিছানার মধ্যে উঠে যাবে। আগে খুব ধাওয়া খেত, ওই জন্য এখন কমে উঠে। চোখের দেখবে যদি চোখের আড়াল হয়েছে তাহলে ও বিছানায় এসে উঠে যায়। আর যদি দেখে যে সামনেই আছে, কাজ বাজ করছি, ও সামনে আছি আমি, তাহলে আর বিছানায় উঠবে না। আর যেই দেখবে আমি নেই, অমনি গিয়ে বিছানায় উঠে, শুধু বিছানা খোঁজে। আর কোথায় কোথায় হাঁটে, বাড়িতে তো থাকেই না, তো তাদেরকে কেমন কোথায় যায় না যায় মানে কেমন একটা ঘৃণা ঘৃণা লাগে। এমনিতে তো কুকুর বিড়াল আমি ভালোবাসি, আমার ছেলে ছেলে পেলেগুলোও মানে কুকুর বিড়াল খুবই ভালোবাসে, কিন্তু আমি কিচির কিচির করে কিন্তু আমাকেই ওরা বকে যে তুমি ওদের কুকুর বিড়ালকে কেন এত ইয়ে করো। তো পরিষ্কার হলে না বিছানার মধ্যে তুলতে ইচ্ছে করে। কুকুরগুলো তো আসে না বিছানায়, বিড়ালগুলোই বিছানায় আসে। আর সন্ধেবেলা বসেছিলাম, কি জানি কাজ বাজ করছিলাম, তো ছেলে নিয়ে এসেছে মোমো, বললাম মোমো খাও। তো মোমো নিয়ে বসলাম সন্ধেবেলা। এদিকে মোমোও নিয়ে এসেছে আর চিকেন নিয়ে এসেছে। তো বললো মোমো খেয়ে দে, তারপরে চিকেন। আর ও হচ্ছে জানে যে সন্ধ্যাবেলা খিদে লাগে, তো প্রতিদিন খাই না, প্রায় দিনই নিরামিষ থাকে, তো মনে করে করে আনতে পারে না, ভুলে যায়। ওই জন্য বলে যে কখন যখন মনে থাকে যে আজকে নিরামিষ নেই, ও দিন ও নিয়ে আসবে। আর আমার ছেলেটা যেদিন কখনো ভুলে যায় যে আজকে নিরামিষ না আমিষ, তখন আর আনে না। এসে তখন বলবে আজকে খাবা তুমি কিছু, নিয়ে আসতে নিয়ে আসলে খাইতাম। তো বলে ভুলে গেছি, কোন দিন তুমি সবসময় নিরামিষ এদিন ওদিন খাইতেই চাও না। তো মোমোটা সন্ধ্যাবেলা আনছে। আর মোমো, আমি মোমো চাউমিন বেশি একটা ভালোবাসি না, অন্য কিছু হলে ঠিক আছে, মানে খুশি খুশিতেই খাওয়া যায়। মোমো চাউমিন অতটাও আমি ভালোবাসি না। চিকেন নিয়ে এসেছে, তো প্রতিদিনই অন্যরকম রান্না করি। আজকে ভাবছি একটু মশলা দিয়ে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো আধা ঘন্টা ঢেকে রেখে তারপরে রান্না করবো। এরকম মানে রান্না করলে একটু বেশি ভালো লাগে।
আর প্রতিদিনই তো দেখি ওই তোমার মশলাটা কষিয়ে তারপরে চিকেনটা দিই। আর ইনি এখানে এই যে ঘুমিয়ে ঘুমিয়ে একেবারে মনে হচ্ছে বেহুশ হয়ে গেছে। আবার উঠো, ডাকলেই উঠে পড়বে, উঠে খাবে। এই শুধু দরজার সামনে এই পাপোশগুলোতে শুয়ে শুয়ে থাকবে। তো এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। শুক্রবারের দিনে শ্যুট করেছিলাম, তো এডিট করার অভাবে শনিবারের দিন দিতে পারিনি। তো রাত্রেবেলায় তো চিকেন রান্না, চিকেন মোমো খাওয়া হয়ে গেছে। আর কখনো আমাদের এখানে কখনো ওয়েদার ঠান্ডা, কখনো গরম, কখনো কিছু শীতের কাপড় গায়ে দিলে গরম লাগে, না গায়ে দিলে ঠান্ডা লাগে। কি মহাজালা, মানে কি বলবো, কখনো ঠান্ডা কখনো গরম। বৃষ্টি পড়াটাতে একটু ঠান্ডা হয়েছিল, আর বৃষ্টি পড়াতেই মানে একটু ঠান্ডাটা আগে কমিয়ে গেছিলো, বৃষ্টি পড়াতে বেশি হয়েছে। ওই জন্য বিছানায় এখনও আমাদের লেপ কাঁথা কম্বল সবই আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আবার নতুন দিনে নতুন সকালে তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার নতুন একটা কোনো ভিডিওতে ফিরে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও লাইক করতে ভুলে গেছো, একটা লাইক করে সুন্দর কমেন্ট করে পাশে থেকো।